তো এই দেখো বন্ধুরা, আমরা কাকিমার বাড়িতে পৌঁছে গেছিলাম, তখন একটু ভিডিও করেছিলাম, তো সেটাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। এটা কাকিমা যে ফ্ল্যাটে থাকে সেই ফ্ল্যাটের একটু ভিডিও করেছিলাম। তো কাকিমা থাকে এন্টালিতে। এই দেখো সোনাইকে, দেখো সোনাই বাইকে বসে রয়েছে। আর এই দেখো আমাদের আন্টি, হেলেন আন্টি, ভীষণই ভালো মনের মানুষ, কি বলবো। আর সোনাইকে উনি এই ফার্স্ট টাইম দেখলো। আসলে ওনার পা ফ্র্যাকচার হয়ে গেছিলো, তো উনি আমাদের বাড়িতেও আসতে পারেনি এবং সোনাইয়ের জন্মদিনেও আসতে পারেনি। তো আমরাই ওই জন্য আন্টির বাড়িতে গেছিলাম। তো দেখতেই পাচ্ছ চারিদিকে যিশুর পুরো ছবি লাগানো আছে। তো আন্টি আমাদের জন্য আবার কিছু গিফট দিয়েছে, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আন্টি গোয়া গেছিলো অনেক দিন আগে, তখন সোনাই তখন মানে পেটে ছিল, তখন আমাকে বলেইছিল যে আমি ওখানে যাব। আর উনি কেরালাতে ওনার নিজস্ব বাড়ি আছে, কলকাতায় উনি থাকে। আগে উনি থাকতেন দুবাইতে, উনি ওখানে টিচারই করতো, ওখানে স্কুল টিচার ছিলেন। তো ওখান থেকে উনি চলে আসে কলকাতায়, কলকাতাতেই এখন থাকে। মাঝে মাঝে মানে বাড়ি যায়, কেরালাতে যায়। তো দেখতেই পাচ্ছ আন্টি দেখো পায়ে এরকম এ হয়েছে, অ্যাক্সিডেন্ট হয়েছে। তো আমরাই ওই জন্য গেলাম দেখতে। তো একটু তোমাদের সঙ্গে রুমটাও শেয়ার করে দিলাম। দেখো চারিদিকে যিশুর মানে মূর্তি দেখতে পাচ্ছ, খুব ভালো লাগে এই আন্টির বাড়ি যেতে, ভীষণ ভালো লাগে। আন্টি এত সুন্দর গান করে। আর এন্টালিতে যে চার্চ আছে সেই চার্চের সঙ্গে উনি যুক্ত আছে, সেখানে উনি নিয়মিত ওখানে মানে গান করেন। আর এত সুন্দর বাইবেল প্রচার করেন এবং বাইবেলের বাণীগুলো এত সুন্দরভাবে উনি বুঝিয়ে বুঝিয়ে বলেন, এত ভালো লাগে। মানে সত্যি অনেকে ওনার কাছে বাইবেল স্টাডি করতেও যায়। আর উনি তো ভালো টিচার, মানে নো ডাউট, এত সুন্দরভাবে বাচ্চাদেরকে পড়ায়। আমি একবার গিয়ে দেখেও ছিলাম। এত বয়স হয়ে গেছে, দেখতেই পাচ্ছ আন্টির অনেক বয়স, কিন্তু তারপরেও উনি মানে কি বলবো, ওনার কথাবার্তা, তারপরে হচ্ছে ওনার গানের গলা, তারপরে মানে এত সুন্দর, মানে খুব নিজেকে মেনটেন করে। সত্যি কথা বলতে নিজেকে খুব মেনটেন করে রাখে, মানে খুব ভালো লাগে আন্টিকে দেখলে পারে। সত্যি এই বয়সেও উনি এত ফিট, দেখেও ভালো লাগে। ঈশ্বর করুন উনি আরও ভালোভাবে থাকুন, মানে সুস্থ থাকুন, তাড়াতাড়ি আন্টির পাটাও যেন ভালো হয়ে যায়, এটাই প্রে করব। আর এই দেখো আমার ছোট্ট বুড়ি অ্যান্সি, অ্যান্সি তো ভীষণ খুশি ওখানে গিয়ে, আন্টিকে এই ফার্স্ট টাইম দেখছে।
কিন্তু আন্টিকে দেখে একদম কাঁদেনি। ও এমনিতেই মানে নতুন কোনো মানুষকে দেখলে কান্নাকাটি করে, কিন্তু আন্টিকে দেখে একদম কান্নাকাটি করেনি। আন্টির বাড়িতে গিয়ে বেশ খেলছে, আন্টির সাথে কথা বলছে, খুব মানে দেখো না তোমরা দেখতেই পাচ্ছ, মানে ভীষণ খুশি হয়েছে সেখানে গিয়ে। মাঝে মাঝে ভেবেইছি যে আন্টির কাছে নিয়ে যাবো, কারণ আন্টি তো আসতে পারছে না। আন্টি এই যে দেখো না ওখানে উনি জিঙ্গল বেলস জিঙ্গল বেলস গানটা করছে, আর দেখো না সোনাই চুপ করে শুনছে। এত সুন্দর লাগছিল মোমেন্টগুলো, ওই জন্য তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিলাম। তারপর ওনার সাথে কথাবার্তাও হচ্ছিল আমাদের। উনি আবার যখন বলছিল কেরালা যাবে, তো আমাদের বলছিল সঙ্গে যেতে। তো সোনার চুলের মানত যে করেছিলাম, তো সোনার চুলটা ওখানেই দেব। আমি যখন ওকে ন্যাড়া করেছিলাম তো চুলটা রাখাই আছে, তো দেখি কবে যাওয়া হয়। এখন সেটাই, ছুটি ছাটারও ব্যাপার আছে তো, তো এখন দেখি কবে যাওয়া হয়। ওখানে গিয়ে চুলটা দিয়ে আসবো সোনাইয়ের। তো একটু ভিডিও করছিলাম, এই জায়গাটা বেশ ভালো লাগছিল, একটু ভিডিও করছিলাম, তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এখানে আমাদের একটু কথাবার্তা চলছে, হাসাহাসি হচ্ছে। আর এখানে না খুব সুন্দর গান চালিয়েছিল, যিশুর গান চলছিল, তো তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না, ওই তোমরা তো জানোই গান চললেই কপিরাইট চলে আসবে, তো শেয়ার করতে পারলাম না। তো ভীষণই মজার কেটেছে, আনন্দে কেটেছে আন্টির বাড়িতে গিয়ে। এতদিন পর, মানে প্রায় এক বছর, মানে দেড় বছর হবে, দেড় বছর পর আন্টির সঙ্গে দেখা হলো, মানে ভীষণই ভালো লাগলো। তো এখানে দেখো অ্যান্সিকে দেখো একবার টেবিলের তলায় ঢুকে গেছে, ওখানে গিয়েও দুষ্টুমি চলছে ওর, মানে এত মানে খোলামেলা জায়গা পেয়েছে তো, মানে একদম নিজের মতো করে নিজে খেলতেই ব্যস্ত আছে। আমি এখানে একটু একটু ভিডিও করছিলাম। আর এই দেখো টেবিলের তলায় থেকে ঢুকছে বেরোচ্ছে, ঢুকছে বেরোচ্ছে, এই করে যাচ্ছে। বেশ মজায় কেটেছে। তারপরে এখানে দেখো না, এখানে না একটু আমি বললাম একটু দাঁড়াও, একটু ওকে নিয়ে ভিডিও করব। আর তারপরে এখানে লাইটটাকে অফ করে দিয়ে তারপরে এই লাইটটা জ্বালিয়ে দেওয়া হয়েছিল। তো ও তো দেখে ভীষণই খুশি, বাচ্চারা তো লাইট দেখলে এমনিতেই খুশি হয়, তো ও তো খুব মাঝে মজা পাচ্ছিল। তো বেশ ভালোই লাগলো আন্টির সঙ্গে দেখা হয়ে, তো তোমাদের সঙ্গেও শেয়ার করলাম ভিডিওটা। তারপর আমরা ওখান থেকে বেরিয়ে যাওয়ার পর তো এখানে একটু ছবি তোলা হচ্ছিলো, একটু ভিডিও করছিলাম, সেটাও শেয়ার করলাম তোমাদের সাথে। তারপর ওখান থেকে আমরা চলে গেলাম স্মার্ট বাজারে। শিয়ালদাতে যে বড় স্মার্ট বাজারটা আছে সেখানে গেছিলাম। সেখানে গিয়ে আমরা একটু টুকটাক কেনাকাটাও করেছি, খাওয়া দাওয়া করেছি।
এই বেশ দিনটা ভালোই আমাদের কেটেছিল। যতটুকু পারলাম তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করলাম। আর এই দেখো আমার অ্যান্সিকে, এই যে আমরা যে কেনাকাটা করছিলাম সেই ট্রলির মধ্যেই ওকে বসিয়ে দিয়েছি, আর নালে ও পুরোপুরি নেমে যাচ্ছে, নেমে একদম হাঁটতে শুরু করে দিচ্ছে। তো সেই জন্য আমরা ওখানে ওকে বসিয়ে দিয়েছি। ও দিব্যি বসে রয়েছে, আমরা নিজের মতো নিজে কেনাকাটা করছি, ও চুপচাপ বসে বসে খেলছিল। আর একটু আমি স্মার্ট বাজারের ভেতরে একটু কালেকশানগুলো তোমাদের সঙ্গে যতটা পারলাম শেয়ার করার চেষ্টা করেছি। আর মানে খুবই ভালো কালেকশান দেখছিলাম, কিন্তু যা ভিড় হয়েছিল, বাপরে বাপ, প্রচণ্ড ভিড় হয়েছিল। তো যতটুকু পারলাম তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করলাম।
তোমরা পুজোয় ভালোভাবে কাটাও, তোমাদের সবার পুজো যেন ভালোভাবে কাটুক। খুব আনন্দ সহকারে ফ্যামিলির সাথে, বন্ধু বান্ধবের সঙ্গে পুজো আনন্দ করে কাটাও, এই কামনাই করব। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, কারণ এখন সত্যি কথা বলতে ওয়েদার যা খুবই মানে বাজে ওয়েদার চলছে, মানে শরীর খারাপ করছে সবার। তো তোমরা সাবধানে থেকো সবাই। আমি এই স্মার্ট বাজারটায় ফার্স্ট টাইম গেলাম, এখানে আগে কখনো যাইনি। তো আমার তো গিয়ে বেশ ভালোই লেগেছে। এখানে পাশে অনেক খাবারের স্টলও ছিল, তো খাবার দাবারও বেশ ভালোই ছিল। আমরা ওখান থেকে খাবারও খেয়েছি, ভালোই ছিল। তো আমাদের দিনটা তো বেশ ভালোই কাটলো। তো আমার ভিডিওটা তোমাদের যদি কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করো, শেয়ার করো এবং কমেন্টের মাধ্যমে জানিও। তো আবার নতুন কোনো ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হবে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।